প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেরিনা। মেরিনার বাবা নেই, মা আছে। মা গার্মেন্টসে চাকরি করে, চাকরি করে মেরিনাদের বড় করেছে। তার ছোট একটা ভাই আছে, মেরিনাই বড়। তো মেরিনাই ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা হয়নি। তো মেরিনার মা চাচ্ছে মেরিনাকে বিয়ে শাদী দিতে। মেরিনার ইচ্ছা বিয়ে শাদী করবে। তো মেরিনার একটি কথা, ইউটিউবে এসে অনেকে প্রতারণা করে বা শিকার হয়, মেয়েরা হয়, ছেলেরা হয়। তো মেরিনা এখন চাচ্ছে যে আমি কাউকে প্রতারণা বা শিকার করতে চাই না, কাউকে কথা দিয়ে কথা ভঙ্গ করতে চাই না। যে পুরুষটি আমাকে সত্যিকারের ভালোবাসা দিবে, সে মানুষটি যেমনই হোক তাকে আমি বিয়ে শাদী করব, কারণ টাকার অভাবের জন্য আমার বিয়ে শাদী হচ্ছে না। তো মেরিনার একটি কথা, যদি ভালো একটা জীবনসঙ্গী পাই তাহলে আর কিছু চাই না। পড়াশোনা তো হলো না, তো মা গার্মেন্টসে চাকরি করে বলে অনেকেই বিয়ে শাদী করতে চায় না। তো যারাই আসে আবার অনেক টাকা যৌতুক চেয়ে বসে, এর জন্য আমার বিয়ে হচ্ছে না। তো আমি চাচ্ছি টাকা পয়সা ছাড়া যে মানুষটা আমার বিয়ে করবে, সে যদি বিবাহিত হয়, বয়স একটু বেশি হয় বা স্ত্রী চলে গেছে, মারা গেছে, এমনও হলো আমি বিয়ে শাদী করতে রাজি আছি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।